আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি মানাবেতে ঘুরতে এসেছি। সো আমি এই রাইডে ওঠার জন্য এসেছি, খুবই এক্সাইটেড। কিন্তু আমার হাজবেন্ড বলছে আমি উঠবো না, এত উঁচুতে আমার ভয় লাগে। তো আমি ওকে বললাম তোমাকে রেখেই আমি উঠি। তো আমার হাজবেন্ড একদম জুম করে আমার ভিডিও করেছে এত উপর থেকে। বিলিভ মি গাইজ, আমার তো খুবই মজা লেগেছে। আমার হাজবেন্ড ভয়ের কারণে উঠতে চায়নি, এটা ওর ব্যাড লাক। তো যাই হোক, তারপর আমরা এই প্লেসটাতে চলে আসি। এখানে ভিতরের দিকে দেখলাম বৃষ্টির মতো, মানে আমার তো খুবই ভালো লাগছিল এই প্লেসটা। লিটারেলি জাস্ট ওয়াও গাইজ, মানে এত সুন্দর, আর মানে কি বলবো, মানে বলার ভাষা অ্যাকচুয়ালি নেই। দেন এখানে আমরা থাকি। তারপর এই জায়গাটা আবার উপরে বালতি থেকে পানি পড়ে ওই জিনিসটা, তো আমি আর আমার হাজবেন্ড বসেছিলাম এই বালতির পানিতে ভিজার জন্য। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। দেন আমরা চলে যাই ওয়াটার স্লাইডটাতে। এটা ছোট বাচ্চাদের জন্য, বাট অ্যাকচুয়ালি আমরা না বুঝে উঠে গিয়েছিলাম, বাট আমার তো খুবই মজা লেগেছে, আমরা অনেক এনজয় করেছি। দেন এটার পরে চলে যাই আমরা আরো একটা ওয়াটার রাইডে ওঠার জন্য। তো আমার হাজবেন্ডকে আমি বলেছি এটা কিন্তু কম উঁচুতে তোমাকে উঠতে হবে, তো ওকে জোর করে আমি উঠাই। তো আমাদের তো এক্সট্রা মানুষ ছিল না ভিডিও করার মতো, তাই ভিডিও করা হয়নি। দেন রাইডে উঠার পরে অনেক ক্ষুধা লেগেছিল অ্যান্ড টায়ার্ডও ছিলাম, পানির পিপাসাও লেগেছিল, তাই ভাবলাম কিছু একটা খাই। তো এখানে এসে দেখলাম পিৎজা থেকে শুরু করে সবকিছু অনেক দাম। তো ফার্স্টে আমি একটা ড্রিঙ্কস নিয়ে নিই, এটা হচ্ছে লিচি এবং ম্যাঙ্গো মিক্সড একটা ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা কিন্তু খুবই ভালো লেগেছে, মানে ফ্লেভার্ডেড ড্রিঙ্কস, বাট তাও আমার খুব ভালো লেগেছে। দেন আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। তারপর আমার হাজবেন্ড চিন্তা করলো একটা ডাব খাওয়া যায়। এখানে কিন্তু ডাবের প্রাইস 300 টাকা গাইজ, বাট বিলিভ মি পুরো অনেক ভালো ছিল। মানে এত বড় ডাব ছিল যে আমাদের দুটা গ্লাস হয়েছিল, তো আমরা দুজনে অনেক মজা করে ডাবটা খেলাম। দেন আমরা আবার এই বড় পুলটার দিকে চলে আসি। এখানে কিছুক্ষণ এসে আমরা গান শুনছিলাম, হালকা পাতলা একটু ডান্স করছিলাম, চিল করছিলাম, যেহেতু এখানে ডিজে পার্টি হচ্ছিল। আর আমার হাজবেন্ড কিন্তু খুবই এনজয় করেছে। লাইক মানে আমি আপনাদেরকে কি বলবো, আগেও বলেছিলাম যে এই প্লেসটা পুরোটা ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলে এনজয় করার মতো একটা প্লেস। প্লেসটা এত সুন্দর কি বলবো আমি। আর এই জায়গার এনভায়রনমেন্টটাই অন্যরকম, মানে মানাবে অনেক সুন্দর করে করা হয়েছে। সো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এখানে আসবেন। দেন আমরা রেস্টুরেন্টে চলে আসি। রেস্টুরেন্টটা তো দেখে আমি অবাক, এত সুন্দর, পুরা মনে হয় যেন বাইরের দেশের একটা রেস্টুরেন্ট। যেখানে খাবারগুলো এক্সপেন্সিভ ছিল অনেক। তো আমরা ভেবেছিলাম লাঞ্চ করবো, কিন্তু ওনাদের লাঞ্চের টাইম শেষ হয়ে গিয়েছে। আমরা 5টার দিকে গিয়েছিলাম, তো ওনারা বলেছে এখন আর লাঞ্চ পাওয়া যাবে না, আপনারা চাইলে ডিনার করতে পারবেন, যেটা সন্ধ্যা 7টা থেকে শুরু হবে। তো আমরা ভাবলাম ঠিক আছে এখন বাদ দিয়ে লাঞ্চ, আমরা হালকা পাতলা কিছু একটা খেয়ে নিই। দেন আমি অন্য একটা কাউন্টারে এসে বসে বসে কফি খাচ্ছিলাম এখানে। আর দেন আমার হাজবেন্ড এই রাইডটাতে উঠে, সো মানে একটা জিনিসে ওকে আমি অ্যাটলিস্ট মন মতো উঠাতে পারলাম আমি বলবো। দেন আমরা এই ক্যাফেতে চলে আসি, মানাবের ভিতরে যে ক্যাফেটা, মানে এই স্যান্ডউইচটা এত মজা গাইস, মানে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। 550 টাকা ছিল প্রাইস।
মানে আমি এখন বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি ওনাদের খাবারের প্রাইস এত কেন। লিটারেলি ওনাদের খাবারের সবকিছু অনেক ফ্রেশ, মানে আপনি খেলেই বুঝতে পারবেন যে একদম সবকিছু মানে অনেক এক্সপেন্সিভ অ্যাকচুয়ালি কেন, এত ফ্রেশ আর এত মজা। দেন এখানে দেখলাম যে পুলের কাছে ওনারা পপকর্ন সেল করছিল। দেন এখান থেকে আমরা একটা পপকর্ন নিয়ে নিই এবং বসে বসে দেন আমরা তখন পপকর্ন খাচ্ছিলাম আর ডিজে সনিকার গান শুনছিলাম। দেন আস্তে সন্ধ্যা হয়ে গেল, তো তারপর আমরা ফ্রেশ হয়ে চেঞ্জ করে দেন বাহিরে আবারও চলে আসি। এখানে এসে আমি কিছু একটা ফটোশুট করি। আর রাতের বেলা এই প্লেসটা এত সুন্দর লাগছিল, লাইটিং থেকে শুরু করে এভরিথিং। আমার তো মনে হচ্ছিল আমি রাতে থেকেই যাই, কিন্তু ব্যাড লাক, আমরা ফার্স্টের দিকে বুকিং করিনি, তাই আমরা আর থাকিনি, আমাদেরকে চলে আসতে হয়েছিল। কিন্তু যাই হোক, যতটুকুই ছিলাম আমরা তো খুবই এনজয় করেছি। মানে এত সুন্দর ওয়াটার পার্ক বাংলাদেশে আছে, এটা দক্ষিণ এশিয়ার বৃহত্তম ওয়াটার পার্ক, অ্যাকচুয়ালি তৃতীয় বৃহত্তম ওয়াটার পার্ক। আমরা অনেকক্ষণ নাচানাচি করে বেলি ডান্স শো দেখে দেন এখন আমরা বের হয়ে যাচ্ছি। সো গাইজ, আমরা তো খুবই এনজয় করলাম, মানে এই ঈদে আমরা এখানে এসে মানে খুবই ভালো করেছি। এখানে এত সুন্দর একটা প্লেসে আমরা এনজয় করেছি, ওয়াটার রাইড থেকে শুরু করে মানে এভরিথিং। আপনারাও ট্রাই করতে পারেন। সো গাইজ, এখন আমাদের বিদায়ের পালা। আমার তো যেতে ইচ্ছা করছিল না, কিন্তু বাসায় তো যেতেই হবে, তো তাই আমরা চলে যাচ্ছি এখন। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমার এই ভ্লগটি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আবারও দেখা হবে।